Dissanayake සහෝදරයාගේ.
Anura Kumara Dissanayake, the man of the moment, the man Sri Lanka has given its blessings to deliver on an array of fronts.
এই বছরের একুশে সেপ্টেম্বর শ্রীলঙ্কার রাষ্ট্রপতি নির্বাচনে অনুরা কুমারা দিশানায়েকের জয়লাভের পর তার দল জনতা বিমুক্তি পেরামুনা বা জেভিপি নেতৃত্বাধীন বামজোট ন্যাশনাল পিপলস পাওয়ার বা এনপিপি গত চোদ্দই নভেম্বরের সংসদীয় নির্বাচনে দুশো পঁচিশ সদস্যের সংসদে একশো উনষাটটি আসনে জয়লাভ ও একষট্টি দশমিক পাঁচ ছয় শতাংশ ভোট পেয়ে দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে। নিঃসন্দেহে এ এক অত্যন্ত তাৎপর্যপূর্ণ ঘটনা। এনপিপি হল একুশটি সংগঠনের এমন এক বাম জোট যেখানে শুধুমাত্র রাজনৈতিক দলগুলি সামিল হয়নি, বিভিন্ন সামাজিক সংগঠনের উপস্থিতিও প্রবলভাবে লক্ষণীয়। যেমন অনুরা দিশানায়েকের জেভিপির মতো মার্ক্সবাদী বাম দল এই জোটে আছে, তেমনি National Bhikkhu Front, Sri Lanka Communist Party Alternative Group, United Left Power, Progressive Women's কালেকটিভের মতো সংগঠনের পাশাপাশি National Trade Union Centre, Doctors for Social Justice, Mass Guiding Artists, All Ceylon Estate Workers ইউনিয়নের মতো সমাজের বিভিন্ন স্তরের সংগঠনও এই জোটে সামিল। অর্থাৎ এই জোট শুধুমাত্র রাজনৈতিক দলগুলির এক ফ্রন্ট নয়, জনসমাজে ছড়িয়ে থাকা বিভিন্ন স্তরের মানুষের নানা ধরনের দাবি দাওয়া ও আশা আকাঙ্ক্ষারও সাংগঠনিক প্রতিফলন। সে অর্থে এই জোট এক নতুন রাজনৈতিক ও সামাজিক উদ্ভাবন। উল্লেখ্য, শ্রীলঙ্কার উত্তরভাগে তামিল অধ্যুষিত জাফনাতেও এনপিপি ভালো ফল করেছে।
We will do the best by the government. The whole people expected some change actually. So now people have got it. So we expected this government will do the best.
Anura Kumara Dissanayake මහත්තයා
We expect President Anura Kumara Dissanayake to do justice for the poor people.
ඉටු කරයි කියලා අපි බලාපොරොත්තු වෙනවා.
It's an unprecedented victory for President uh, Anura Kumara Dissanayake's coalition because now the final results are out. They've got a nearly two-thirds majority. Uh, first of all, in Sri Lanka, the presidency is executive presidency, so he, he holds a lot of power, and now he controls parliament as well. So that helps him to push through economic reforms and constitutional reforms, uh, what he was campaigning before. The most important thing is now the dissatisfaction of the people, the electorate, over the established political parties, because this is a complete transformation of the political landscape in Sri Lanka. You know, the politics was dominated by the Rajapaksas and the Wickremesinghes and the established political parties. In fact, Mister Dissanayake's party had only three seats in the previous parliament. Now you have about a hundred and fifty-nine. So it shows the people wanted a real change.
দু হাজার বাইশ সালে বিধ্বস্ত শ্রীলঙ্কার অর্থনীতি ও তৎপ্রসূত তুমুল জনবিক্ষোভের প্রেক্ষিতে গরিব ও শ্রমজীবী মানুষের পক্ষে নীতির দস্তাবেজ নিয়ে দাঁড়িয়ে জেভিপি নেতা দিশানায়েকে গত তেইশে সেপ্টেম্বর দেশের রাষ্ট্রপতি পদে শপথ নিয়েই সংসদীয় নির্বাচনের ডাক দিয়েছিলেন। কারণ দেশ চালাতে হলে তাঁর সংসদের সমর্থন জরুরি ছিল। তাঁর ও তাঁর জোটের ওপর মানুষ আস্থা রেখেছেন। এই বামজোট এখন কিভাবে দেশের গভীর অর্থনৈতিক সমস্যাকে মোকাবিলা করবে, ইতিমধ্যেই তার কিছু আভাস পাওয়া গেছে। মূলত পাঁচটি বিষয়কে নতুন সরকার প্রাধান্য দেবে। এক, বিপুল ঋণের কবল থেকে বেরিয়ে এসে অর্থনীতিকে পুনর্জীবিত করে দারিদ্র্য দূরীকরণের লক্ষ্যে গরিবমুখী এক কল্যাণ রাষ্ট্রের সূচনা। দুই, ব্যাপক দুর্নীতি বিরোধী অভিযান। তিন, সাংবিধানিক সংস্কারের মধ্য দিয়ে সামাজিক ন্যায় ও সমতাকে মান্যতা দেওয়া। চার, ক্ষমতার বিকেন্দ্রীকরণ এবং তামিল সহ অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়কে রাজনৈতিক ক্ষমতা প্রদান। ও পাঁচ, সমস্ত সরকারি প্রকল্পের কাজকর্মে স্বচ্ছতা প্রণয়ন। বহু দেশেই দেখা যাচ্ছে চিন্তার সংকীর্ণতা ও পশ্চাৎপদতাকে পরিহার করে বাস্তবতার পরিপ্রেক্ষিতে বাম শক্তি যদি শ্রমজীবী মানুষের পক্ষে যথাযথ কর্মসূচি নিয়ে দাঁড়াতে পারে, তাহলে সংসদীয় গণতন্ত্রের কাঠামোয় জয়লাভ করা তেমন কঠিন কিছু কম্ম নয় মোটে। লাতিন আমেরিকায় এই প্রবণতা অনেকটাই সাফল্য পেয়েছে। কিছুদিন আগে ফ্রান্সেও আমরা নয়া বাম শক্তির পুনরুত্থান দেখেছি। বাংলাদেশে ফ্যাসিবাদ বিরোধী অভ্যুত্থানেও নতুন ধরনের বাম শক্তির উত্থানের পদধ্বনি বিদ্যমান। আসলে বাম নাম নিলেই যে কেল্লা ফতে হবে তা কিন্তু নয়। চিন্তা চেতনা ও কার্যক্রমে বাম কর্মসূচিকে অনুসরণ ও অনুশীলন করতে হবে।
আজকের সময়ে তা মুখ্যত জনকল্যাণ প্রকল্প মারফত সাধারণ মানুষের হাতে আহরিত উদ্বৃত্ত মূল্য তুলে দেওয়া ও তাদের সামাজিকভাবে সুরক্ষিত রাখা। কারণ কৃত্রিম বুদ্ধিমত্তার এই যুগে আপামর জনতার নিয়মিত চাকরি পাওয়ার সম্ভাবনা যখন ক্রমেই বিলীন, তখন বৃহৎ পুঁজির আগ্রাসনের বিরুদ্ধে অর্থ প্রদান ও সামাজিক সুরক্ষা দিয়ে বাম সরকারগুলির উচিত বৃহত্তর সাধারণ মানুষের পাশে দাঁড়ানো। রাষ্ট্রপতি অনুরা কুমারা দিশানায়েকে এই লক্ষ্যেই এগোচ্ছেন। তার নেতৃত্বাধীন এনপিপি জোট সংসদে দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে সেই লক্ষ্যকেই আরও দৃঢ়বদ্ধ করেছে নিঃসন্দেহে। আমাদের দেশের বামেরা কি শ্রীলঙ্কার বামেদের থেকে শিক্ষা নেবেন, নাকি ক্ষয়িষ্ণু ও প্রান্তিক শক্তি হিসেবেই নিজেদের সংকীর্ণ গোঁ ধরে বসে থাকবেন?
හිත ළඟම දැවටෙන හුරු පෙමක පැටලෙන රුවනාරී මනහාරී සුකුමාලි නුඹ තමා. හිත ළඟම දැවටෙන හුරු පෙමක.